বাংলাদেশ টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তানের বিপক্ষে। বড়ই সাহসী সিদ্ধান্ত, কিন্তু আফগানিস্তানের এই বোলিং ডিপার্টমেন্টের বিরুদ্ধে বাংলাদেশের স্কোরটা কত হতে পারে, বাংলাদেশ কত রানের টার্গেট দিবে, সেটাই এখন দেখার বিষয়। আপনি চাইলে আপনার মতামত জানাতে পারেন, বাংলাদেশ ব্যাট করে কত রানের টার্গেট দাঁড় করাবে আফগানিস্তানের সামনে। কমেন্ট দেখতে চাই এখনই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। It's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম কথা বলছিলাম বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচ নিয়ে। বাংলাদেশ টসে জিতে সাহসী সিদ্ধান্ত নিয়েছে, ব্যাট করবে বাংলাদেশ। আফগানিস্তানের যে বোলিং ডিপার্টমেন্ট, বিশেষ করে স্পিন ডিপার্টমেন্ট অনেক শক্তিশালী। সেই শক্তিশালী বোলিং ডিপার্টমেন্টের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশ আগে ব্যাট করবে, এটা আসলে ভাবতেও অবাক লাগে। আমি ভাবছিলাম যে ফিল্ডিং নেবে। এখন কথা হচ্ছে কত রান হলে আসলে সেফ? সেফ কিছুই না, সেফ কিছুই না। আফগানিস্তানের সাথে বাংলাদেশ পেরে ওঠাটা অনেক কষ্ট হবে। এই যে পিচে খেলা হচ্ছে সেই পিচটাতে যদি Bangladesh minimum one seventy plus score না করতে পারে, এই ম্যাচ জিতবে না বাংলাদেশ। একশত সত্তর রান করতে হবে বাংলাদেশকে। আর বাংলাদেশ দলে পরিবর্তন এসেছে। বাংলাদেশ দলে পারভেজ হোসেন ইমনকে স্টপ করানো হয়েছে, তার পরিবর্তে সাইফ হাসানকে নেওয়া হয়েছে, একটা ভুল সিদ্ধান্ত। তারপরে তাওহিদ হৃদয় দলে এখনও রয়ে গেছে। নুরুল হাসান সোহানকে দলে ইনক্লুড করা হয়েছে। পেস ইউনিটে মাত্র দুইজনকে রাখা হয়েছে, মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। এছাড়া আসলে বাংলাদেশের পেসে আর কেউ নাই। দেখা যাক, অনেক ধরনের একটা এক্সপেরিমেন্ট, বড় ধরনের এক্সপেরিমেন্ট বাংলাদেশ চালিয়েছে এই ম্যাচে। যদি ভালো করে এক্সপেরিমেন্ট তাহলে তো সমস্যা নেই। এক্সপেরিমেন্টের পরে যদি বাংলাদেশ জিততে পারে ম্যাচ, তাহলে আমার কোনো সমস্যা নেই। ভালো করলে তো ভালো। শুভকামনা রইল বাংলাদেশ, তবে রান করতে হবে আমার ধারণা একশত সত্তর। আপনি ইচ্ছা করলে কমেন্ট বক্সে জানাতে পারেন বাংলাদেশ আফগানিস্তানকে কত রানের টার্গেট দাঁড় করাবে। Thank you.